মুখটা লুকাচ্ছে, ইয়ে কর না।
মামা বলছে আজকে কান্নাগুলো দেখলে নি? তোমাকে বলেছি তুমি গায়ে তুলবে নি, তুমি একটা বিচার।
স্ত্রী এবং দুই সন্তান থাকার পরও এক বিধবা মহিলার সাথে পরকীয়া সম্পর্কে জড়িয়েছিলেন বিজেপির বুথ সভাপতি। হাতে নাতে ধরা পড়তেই খুঁটিতে বেঁধে গণধোলাই দেওয়া হলো বিজেপির ওই বুথ সভাপতিকে। মেরে তার পোশাক একেবারে ছিঁড়ে ফেলা হয়। ঘটনাটি ঘাটাল থানার অন্তর্গত ইরপালা গ্রাম পঞ্চায়েতের যদুপুর এলাকার। জানা গেছে, অভিযুক্ত ব্যক্তির নাম তিমির মালিক। তিনি বিজেপি পরিচালিত গ্রাম পঞ্চায়েত এলাকার একজন বুথ সভাপতি। যে মহিলার সাথে তাকে হাতে নাতে ধরা হয়েছে, সেই মহিলা তারই এলাকার বাসিন্দা। ওই মহিলা একজন বিধবা। তার স্বামী না থাকার সুযোগ নিয়ে আলাপ গড়ে তুলেছিলেন বিজেপি নেতা তিমির মালিক। একটা পর্যায়ে দুজনেই একে অন্যের বেশ পরিচিত হয়ে ওঠেন। বিধবার বাড়িতে যাতায়াত করতেন তিমির। সম্প্রতি ওই দুজনের মাঝে আরও এক তৃতীয় ব্যক্তির আবির্ভাব হতেই মহিলার সাথে বিজেপি নেতার ঝগড়া অশান্তি শুরু হয়। গতকাল রাতে ফের একবার মহিলার বাড়িতে গিয়েছিলেন তিমির মালিক। আর তখনই অস্বাভাবিক আওয়াজ হতে এলাকার কিছু বাসিন্দা সোজা ওই বাড়িতে হানা দিয়ে দুজনকে টেনে বাইরে বের করে আনেন। তারপর তাদেরকে খুঁটিতে বেঁধে মারধর শুরু করেন। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দুজনকে উদ্ধার করে নিয়ে যায় পুলিশ। স্ত্রী এবং দুই সন্তান থাকার পরও বিজেপি নেতা পরকীয়ায় এই ঘটনায় তীব্র কটাক্ষ করছেন ঘাটাল ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দিলীপ মাঝি।
বিজেপি সম্বন্ধে কিছু বলার নেই। লোকরা, মানুষগুলো, বিশেষ করে বিজেপির যে নেতাগুলো, তারা তো বিভিন্ন একদম রাজ্য থেকে জেলা হয়ে একদম বুথস্তর পর্যন্ত বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি, বিভিন্ন মিডিয়াতে দেখতে পাচ্ছি যে কীভাবে বিজেপির নেতারা পরকীয়ার সঙ্গে যুক্ত। তো সেক্ষেত্রে ইটপালা গ্রাম পঞ্চায়েতের রাতপুরে গতকালে যেটা ঘটেছে এবং যে ছেলেটি ঘটিয়েছে বিজেপির বুথ সভাপতি, এবং দেখুন টিভিতে তার ছবিটা আমরা যেটা দেখতে পাচ্ছি তার এতে যে একটা মহিষাসুরের মতন একটা মানুষ, এটা অসুর জাতীয় লোক, এরা কি করে বিজেপির বুথ সভাপতি হয়? এদেরকে দেখে মানুষ কি করে বিজেপিকে ভোট দিয়েছিল? আমার খুব খারাপ লাগছে যে এরা যদি সত্যিই বিজেপির নেতা হয়, এরা যদি সমাজের কাজে আসে, সমাজ কুলুষিত হবে, সমাজ এদের দ্বারাই সমাজের কোনো উন্নতি হবে না। আর বিজেপিরা চরিত হয়ে দাঁড়িয়েছে যে সব যেখানেই এরা বিভিন্ন নারী বা সঙ্গ, এদের যেন প্রত্যেকটা ছন্দে ছন্দে বিভিন্ন জায়গায় প্রত্যেকটা ছত্রে ছত্রে নারী ছাড়া এরা এগোতে পারছে না। মা বোনেদের ইজ্জত নেওয়াটাই এদের মূল কাজ হয়ে দাঁড়িয়েছে। সে জায়গায় দাঁড়িয়ে ইটপালায় ঘটনা ঘটেছে, যে মেয়েটির সঙ্গে এই ঘটনা ঘটিয়েছে, আমি শুনলাম তিনি একটি বিধবা মহিলা, তার স্বামী নেই, বহুদিন ধরে তার সঙ্গে এই ধরনের পরকীয়া চলছে। গ্রামবাসী একত্রিত হয়ে কালকে সেটা প্রতিরোধ করেছে, প্রতিবাদ করেছে। যদিও পরকীয়া আইন আইনি স্বীকৃত হয়েছে, আর এটাই হচ্ছে সবচেয়ে বেশি কাল আজকের সমাজে দেখবেন যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ছত্রে ছত্রে বহু পুরুষ মহিলা সব চলে যাচ্ছে, বিভিন্ন ছেলে মিডিয়ার দিকে ফেসবুকে আলাপ হয়ে সব চলে যাচ্ছে। এই পরকীয়া আইনটা কেন্দ্রের বিজেপি সরকার পাস করার পরে এটা আরও বেশি একটা সমস্যা, ব্যাধি হয়ে দাঁড়িয়েছে। এই ব্যাধি থেকে আমাদের রক্ষা করতে হবে, সমাজকে আরও বেশি করে আমাদের নতুন করে জাগ্রত করতে হবে। সমাজ বলে, সমাজ ব্যবস্থা বলে একটা জিনিস আছে, এটা আমাদের সবাই মাথায়। আমার যতই বলি পরকীয়া আইনে তৈরি হয়েছে, পরকীয়া করলে আইনে শুদ্ধ, কিন্তু তবুও সমাজ আছে, আমার বাড়ির মেয়ে আছে, আমার বোন আছে, আমার মা আছে, আমার স্ত্রী আছে, আর পাশের বাড়ি আমার কেউ হচ্ছে এরকম করবে, এরকম মানা যায় না। তাই সমাজ যে সিদ্ধান্ত নিয়েছে, দেশের পাড়ার লোক যা সিদ্ধান্ত নিচ্ছে, আমরা মনে করি যে তারা যথাযথ সিদ্ধান্ত নিচ্ছে, তারা ঠিক করছে, তারা ঠিক করছে। এটা হতে পারে না সমাজের বুকে। দেখ, তুমি যদি পরে করতে তুমি বাইরে চলে যাও, দেশের বুকে সমাজের বুকে আমারও বাড়ির মেয়ে আছে, আমারও বাড়ির স্ত্রী আছে, আমারও মা বোনের আছে। বারবার একটা কথাই বলছি যে সমাজটাকে আমাদের সবার কথা মানতে হবে। এটা বিজেপির একটা কালচার হয়ে দাঁড়িয়েছে। তীব্র ঘৃণা করি, তীব্র নিন্দা করি এই ধরনের ঘটনার। আর কি বলবো যে এরা এর সঙ্গেই যুক্ত, আর এইভাবেই বিজেপি কিন্তু আগামী দিনে শেষ হবে। আগামী 26 ওই 2 নম্বর অঞ্চল, 1 নম্বর অঞ্চল মানুষ তৈরি আছে বিজেপির হাত থেকে মুক্তি পাওয়ার জন্য। 11 নম্বর অঞ্চল মনোহরপুর ওয়ানের মানুষ বিজেপির হাত থেকে মুক্তি পাওয়ার জন্য শুধু অপেক্ষায় দিন গুনছে। সেই অপেক্ষা শুরু হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যেই অপেক্ষার অবসান ঘটবে। 26-এর বিধানসভা নির্বাচনে দেখবেন এই সমস্ত বিজেপির অপকর্ম মানুষের কাছে আরও বড় করে তুলে ধরবে এবং মানুষ ওদের বুঝতে পারবে।
এদিকে দলীয় বুথ সভাপতির পরকীয়ার এই ঘটনায় ঘাটালের বিধায়ক শীতল কপাট বলেন, এই ধরনের ঘটনা বিজেপির কখনোই প্রশ্রয় দেয় না। এটা ওনার একান্তই ব্যক্তিগত বিষয়। এই ধরনের কার্যকর্তাকে বিজেপি পছন্দ করে না। দলগতভাবে ব্যবস্থা নেওয়ার পাশাপাশি আইনানুগভাবেও ব্যবস্থা নেওয়া হোক।
প্রথম কথা, এটা আমার জানা নেই। দ্বিতীয়ত যে পার্টি এই ধরনের কোনো রকম ব্যবহার পছন্দ করেনি, এরকম নেতাদেরও পছন্দ করেনি। কেউ যদি এসব করে থাকে তার ব্যক্তিগত ব্যাপার। তো আমরা চাইবো যাতে একটা আইনি ব্যবস্থা হোক। আর আমরা এই ধরনের কার্যকর্তাকে পছন্দ করি না। যদি বাস্তবে এই ধরনের করে থাকে তাহলে পার্টি অবশ্য উপযুক্ত ব্যবস্থা নেবে। আর আমি আবারও বলছি, এই ধরনের লিডারকে পার্টি পছন্দ করে না, আগামী দিনও করবে না। বিজেপি স্বচ্ছতার সাথে এগিয়ে চলেছে, মাতৃশক্তিকে যথেষ্ট সম্মান করে এবং মাতৃশক্তির সম্মান রক্ষা করার জন্য বিজেপি আন্দোলন লড়ছে, আগামী দিন লড়বে। এই ধরনের নেতা কোনোদিনও বিজেপি প্রশ্রয় দেয় না আর দেবেও না।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।